আর সবচেয়ে বড় কথা, দেখার থেকে খেতেও তো বন্ধুরা এই জলখাবারটা দুর্দান্ত হয়। আর দেখুন ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে, দেখুন পুরে তো একেবারে ঠাসা, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই স্বাস্থ্যকর জলখাবারটা। এটা আপনারা সকালে জলখাবারে খেতে পারেন কিংবা রাতের ডিনারে খেতে পারেন, এমনকি বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো দারুণ একটা স্বাস্থ্যকর রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। তো এই গরমের মধ্যে তো খুবই হালকা, মানে তেল ছাড়া, একদম নামমাত্র তেল দিয়ে তো আজকের এই জলখাবারটা বানাবো। তো এই জলখাবারটা আপনারা সকালে খেতে পারেন কিংবা রাতের ডিনার হিসাবেও খেতে পারেন, এমনকি আপনাদের স্কুলে বাচ্চাদের টিফিন বক্সেও চটজলদি বানিয়ে দিতে পারবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের জলখাবারটা বানানোর জন্য এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এবার এটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে গুলে নেব। তো বন্ধুরা, যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছি তো সেই বাটি মাপ করে আমি দিয়ে দেবো দেড় বাটি জল। তো এক বাটি ময়দার জন্য এখানে দেড় বাটি জল দিয়ে দিতে হবে। তবে জলটা একটু গরম করে নেবেন, মানে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো যেহেতু এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে, তো এই উষ্ণ গরম জল দিলে তো দুধটা কিন্তু খুব ভালোভাবে গুলে যাবে। আর এখন আমি একটা ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা গুলে নেব। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই। আর দেখুন, এরকম ঘনত্ব করে ব্যাটারটাকে রেডি করতে হবে, না বেশি ঘন আর না খুব বেশি পাতলা। তো দেখুন, এই চামচের পিছনে মানে হালকা একটু কোট হয়ে যাচ্ছে, তো দেখে বুঝতে পারছেন। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি। তো কড়াতে আমি প্রথমে দিয়ে দেব এক চামচের মতো সর্ষের তেল। তো খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এক চামচ দিলেই হবে। তো তেলটা কড়া চারিধারে খুব ভালো করে আমি ছড়িয়ে দেব।
আর এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো আদা। তো আদাটা আমি একটু থেতো করে নিয়েছি, তো আপনারা চাইলে আদাটা গ্রেট করেও নিতে পারেন। তো আদা জিরে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো এবার টমেটো আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর টমেটোর উপর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখন আমি সব কিছু কিন্তু তেলের মধ্যে একটু এইভাবে ভেজে নেব। তো টমেটোটা তেলের উপর নাড়াচাড়া করে একটু নরম করে নিয়েছি। আর এবারে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু মানে আগে থেকে সিদ্ধ করে আর একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এই আলুটা এখন আমি কড়াতে দিয়ে দেবো। আর এবারে আলুর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণটা আগে টমেটো দেওয়া ছিল, সেই বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। তো লঙ্কাগুলো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো, মানে চা চামচের চার ভাগের এক ভাগ করে মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে তো আলুটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, যেহেতু আলুটা সিদ্ধ করা আছে তো সেই জন্য পুরটা করতে খুব বেশি সময় লাগবে না। তো সমস্ত কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর সব শেষে আমি দিয়ে দেবো অল্প একটু ম্যাগি মশলা। তো বন্ধুরা, খুব বেশি না, অল্প একটু করে ম্যাগি মশলা দিয়ে দিলাম। এতে করে তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি খেতে বন্ধুরা দারুণ টেস্টি হবে, আর বাচ্চারা তো ভীষণভাবে কিন্তু পছন্দ করবে। আর ম্যাগি মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আজকের আমার পুরটা রেডি হয়ে যাবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, পুরটা অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। আর এখন আমি পুরটা নামিয়ে নেব। আর এবার আমি এখানে একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই শসা আর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব লবণ। তো দেখুন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু টমেটো সস। আর এবার আমি সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন সব কিছু দিয়ে টমেটো আর পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে উনানে একটা আমি চাটু বসিয়ে দিয়েছি। আর প্রথমে চাটুটা একটু গরম করে নেব। তো চাটুটা একটু গরম করে নিয়েছি। আর চাটুর উপর একটু আমি সাদা তেল ব্রাশ করে দেব। তো বন্ধুরা খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একটু অল্প পরিমাণে সাদা তেল এইভাবে ব্রাশ করে দিলেই হবে। আর এবারে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, তো সেই ব্যাটারটা দেখে খানিকটা পরিমাণে ব্যাটার আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম চাটুটা আমি একটুখানি ঘুরিয়ে নেব। আর দেখুন উপরটা কিন্তু খুব ভালো মতো শুকনো হয়ে গিয়েছে। আর এবারে আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, তো তার থেকে একটু পুর নিয়ে আর এই মাছ বরাবর কিন্তু আমি দিয়ে দেব। আর এই আলুর পুরের উপর দিয়ে দেবো শসা পেঁয়াজটা মিশিয়ে রেখেছিলাম, তো সেটা একটু দিয়ে দিচ্ছি। আর এবারে আমি এটাকে চার সাইড দিয়ে মুড়ে নেব। তো দেখুন চার সাইড দিয়ে খুব সুন্দর করে মুড়ে নিয়েছি। আর এবার একটুখানি উল্টে দেব। তো দিয়ে একটু এপিট ওপিট করে একটু ভালো করে এটাকে ভেজে নেব। তো জলখাবারটা আমি এপিট ওপিট করে উল্টে একটু ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আর বেশি ভাজবো না। আর এমনিতেই জলখাবারটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো এই একটা জলখাবার আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো আবারও আমি একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি। তো দিয়ে আবার একটু ব্যাটার দিয়ে দেবো। তো ব্যাটারটা এরকম একটু আমি হাত দিয়ে ছড়িয়ে দেবো। তো এটার উপরটা একটু শুকনো হয়ে গিয়েছে। আর এখন আমি আলুর পুর দিয়ে দেব। তো বন্ধুরা কোনো রকম মাখা বা বেলাবেলির ঝামেলা ছাড়াই তো এইরকম একটা স্বাস্থ্যকর জলখাবার আপনারা বাড়িতে আমি যখনই মন চায় বানিয়ে খেতে পারবেন। আর এই জলখাবারটা খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। আর একইভাবে এটাকেও আমি এরকম চার সাইড দিয়ে একটু মুড়ে নেব।
আর এইভাবে আমি সমস্ত জলখাবারগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত জলখাবারগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই জলখাবারটা তো অসম্ভব সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা, দেখার থেকে খেতেও তো বন্ধুরা এই জলখাবারটা দুর্দান্ত হয়। আর দেখুন ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে, দেখুন পুরে তো একেবারে ঠাসা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই স্বাস্থ্যকর জলখাবারটা। তো বন্ধুরা আপনারা সকালে কিংবা বিকালে এইরকম একটু জলখাবার বাড়িতে বানিয়ে দেখবেন, মানে একবার বানালে তো বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। তো বন্ধুরা আপনারা যদি বাড়িতে এইভাবে জলখাবারটা বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।